আসসালামু আলাইকুম বিপুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ধান কাটতেছেন নাকি?
হ্যাঁ ভাই।
যশোরে কাম করতে এসে কেমন লাগছে?
জি, ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তা বাড়ির কথা একটু মনে পড়ছে না নাকি?
কাজের সময় বাড়ির কথা মনে করলে হয়?
আসলে মনে একটু বেশি পড়ে তো, ভালোবাসার মানুষগুলো সব তো ঠাকুরগাঁয় রেখে আসছেন নাকি? আমার ড্রাইভার ভাই এবার ধান কাটছে খুব মন দিয়ে। আপনার কিছু বলতে হবে না। এগুলো হচ্ছে পড়া ধান।
ধান ভাই শুকে গেছে ভাই।
একটু কি হয়েছে ভাই?
করে করে দেখা।
হ্যাঁ?
ধান শুকে গেছে।
ধান শুতে গেছে?
হ্যাঁ, শুয়ে গেছে।
আমাদের যশোরে বলে শুয়ে পড়েছে।
শুয়ে পড়েছে, হ্যাঁ।
আনোয়ার ভাই, মেয়ের কথা মনে পড়ছে না?
মনে পড়লে কি করা আছে ভাই, চলে আসছি বিদেশ খাটতে।
হ্যাঁ। দেশেই তো আছেন, সমস্যা কি?
কয়দিন থাকবো ভাই?
কয়দিন থাকবো ভাই?
খুব বেশি হলে 15 দিন।
হ্যাঁ, তাহলে করবে তো মেয়ে, মেয়ের কথা তো মনে পড়ে।
দুলা ভাই,
আর কয়েন না দুলা ভাই।
আর কব না দুলা ভাই?
আর বলিয়েন না ভাই, দুঃখের কথা কাকে কমু আর?
তো বলেন, দুঃখের কথা বলেন।
সরকার তো দেখে নাই ভাই।
ধান তো কাটি আমরা।
ধান হচ্ছে পড়ে গেছে, শুয়ে পড়েছে।
এটাই দুঃখ। বাড়ি আলি আমার ডেলিভারি। সরকারটা যদি সাপোর্ট দেবে।
টাকা পাবো রে।
সরকারে কি আর দেবে?
দিতে পারে।
নিজেদের পরিশ্রম করে ছাড়া নেওয়ার কোনো কায়দা নেই। আমাদের দেশে কোনো কিছুই তো বেশি দেয় না সরকার।
সরকার।
সবাই বলে যে সরকার আমাদের ভর্তুকি দেয়, তা শুধুমাত্র আমি হাজারে 200 টাকা পাই, এটাই আমি জানি। শামা গাছের ফুল পেকে গেছে, পাকা শামা। আনোয়ার ভাই, স্লো স্লো কাটছেন কেন আপনি? ওই বিপুল ভাই বলছে। আমাদের সীমান্ত ঘেঁষা মাঠ।
ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ার ক্যাম্প। অনেক বড় ক্যাম্প, এখানে অনেক মানুষজন থাকে, বিএসএফ থাকে। ধান শুয়ে পড়েছে। এবছর ধান খুব ভালো হয়েছে, খুব আগায়, খুব ভালো ধান। শতকে যদি 1 মণ করে হয়, তাহলে তো দেখা যাচ্ছে যে অনেক লাভ হবে নি এবছর আবাদে। আবার সেই জায়গায় চলে আসছে আমার বিপুল ভাইয়ের কাছে।